আরে এটা তো আমার বাবার সেই রোবট যেটা দিয়ে উনি অনেক টাকা রোজগার করতেন। চলো এটাকে চালু করি।
ironman সেবার জন্য প্রস্তুত।
তুমি কি সবকিছু করতে পারো?
হ্যাঁ স্যার, বলুন কি করতে হবে?
এবার মজা হবে। মাত্র দশ হাজার টাকায় নিজের যে কোনো কাজ করিয়ে নিন।
ওরে মাকড়সা, তুই কি দশ হাজার টাকায় যে কোনো কাজ করতে পারিস? হ্যাঁ হ্যাঁ একদম। তাহলে এই নিয়ে দশ হাজার টাকা, আর আমাকে তাড়াতাড়ি বিদেশে পৌঁছে দে।
চলো ironman, এই ভদ্রলোককে বিদেশে পৌঁছে দিয়ে এসো।
কাজ হয়ে গেছে মাকড়সা স্যার। ওরে মাকড়সা, তুই কি এই লোকটাকে কোথাও দেখেছিস?
আরে এটা তো সেই লোকটাই। কিন্তু স্যার কি হয়েছে?
এ একজন বড় লুটেরা যে এখন পর্যন্ত তিনশো কোটি টাকা চুরি করেছে এবং একে ধরিয়ে দিলে দশ কোটি টাকার পুরস্কারও ঘোষণা করা হয়েছে।
ironman, তুমি কি ওকে আবার ধরে আনতে পারবে?
আপনি বলেছেন মানে কাজ হয়ে গেছে স্যার। এই হলো সেই চোর। আরে এটা তো সেই লুটেরা। চল শালা, এবার জেলে আমার জাঙ্গিয়া পরিষ্কার করবি। আরে Deadpool, ওটা দেখ টিভিতে কি দেখাচ্ছে।
পৃথিবীর সবচেয়ে বড় লুটেরাকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার স্পাইডারম্যান এবং তার রোবটকে সম্মান জানিয়ে দশ কোটি টাকার পুরস্কার দিয়েছে।
এটা তো সেই রোবটটাই যেটা আমরা অনেকদিন ধরে খুঁজছি। চল সেই মাকড়সার কাছ থেকে রোবটটা কেড়ে নি।
এবার তো আমিও ধনী হয়ে গেলাম।
ওরে মাকড়সা, জলদি সেই রোবটটা আমাদের দিয়ে দে, না হলে।
ironman, তুমি এই দুজনের ঝামেলা মেটাও। ততক্ষণে বন্ধুরা, তোমরা ভিডিওটি LIKE ও SUBSCRIBE করে নিজেদের নাম COMMENT করো।